আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান ও বিজ্ঞানের সমন্বয়ে শিশু লালন পালন নিয়ে কথা বলবো, ইসলামিক প্যারেন্টিং গাইডলাইন। বিশেষ করে আজ কথা বলবো ADD, ADHD। হ্যাঁ, ADD attention deficit disorder, আর আরেকটা হলো attention deficit hyper activity disorder. হ্যাঁ, মনোযোগের ঘাটতিজনিত সমস্যা, আরেকটা হলো মনোযোগের ঘাটতিজনিত অতি চঞ্চল শিশু। জি, এইটা খুব ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে আপনার শিশুটা কি শুধু ADD নাকি ADHD। হ্যাঁ, ADD হতে পারে এবং ADHD হতে পারে। তাহলে একটু শুনুন পার্থক্যটা কি। ADD attention deficit disorder, সেটা হলো শিশুর মনোযোগ দেওয়ার ক্ষমতাটা কম এখানে, এক। দুই নম্বর হলো সহজে সে বিভ্রান্ত হয়, সহজে বিভ্রান্ত হয়, কাজ শেষ করতে সমস্যা হয়, সহজে বিভ্রান্ত হয়ে যায়, যে কোনো কাজ শেষ করতে সমস্যা হয়। তিন নম্বর হলো সাধারণত হাইপার অ্যাক্টিভিটি বা অতি সক্রিয় থাকে না, মানে হাইপার অ্যাক্টিভ থাকে না এই বাচ্চাটা। তার মেইন কাজটা হলো মনোযোগের ঘাটতিটা বেশি থাকে। হ্যাঁ, আচ্ছা, এবার আসেন ADHD, attention deficit hyper activity disorder, যাকে আমরা বলি মনোযোগের ঘাটতিজনিত অতি চঞ্চল শিশু। এটা তাহলে কিভাবে হয়? ADD সবগুলো লক্ষণই তার মধ্যে থাকবে, কিন্তু পাশাপাশি অতিরিক্ত নড়াচড়া, ধৈর্য ধরে রাখতে অসুবিধা, এই জিনিসটা দেখা যাবে। দুই নম্বর যেটা হবে, কথা এবং কাজে ইম্পালসিভ বা তাড়াহুড়া করা, সবকিছুতে তাড়াহুড়া, হারিনেস একটা ভাব থাকবে, সবকিছুতে বাধা দেওয়ার একটা ভাব থাকবে। হ্যাঁ, কাজ করতে পারবে না, বাধা দেওয়ার একটা ভাব থাকবে, হারিনেস একটা ভাব থাকবে, ইম্পালসিভ একটা বিহেভিয়ার থাকবে, সেটা হলো ADHD। এবার আসলে সম্ভাব্য কিছু কারণ দেখে নিই ADD এবং ADHD কিছু কারণ। প্রথম যে কারণটা সেটা হলো জেনেটিক কারণ, যে ফ্যামিলি হিস্টোরি, বাবার দিকে বিশেষ করে, বাবার বংশধরের দিকে যদি কারো থাকে সেটা বাচ্চা ক্যারি করতে পারে। মস্তিষ্কের গঠন, যেহেতু এটা একটা ডেভেলপমেন্টাল, নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, এটা একটা ব্রেন ডিসঅর্ডার, এটা কিন্তু রোগ না। মস্তিষ্কের গঠন এবং রাসায়নিক যে কেমিক্যাল যে রিয়াকশনগুলো হচ্ছে, ডোপামিন নিউরো ট্রান্সমিটারের যে সমস্যাটা, সেটার কারণে হতে পারে। গর্ভাবস্থার সমস্যা হতে পারে, যেমন অতিরিক্ত অ্যান্টিবায়োটিক বা মার সমস্যা ছিল বা প্রেগনেন্সি টাইমের কমপ্লিকেশনগুলো ছিল, এগুলো হতে পারে। পরিবেশগত কারণ হতে পারে, সে যে পরিবেশে থাকে প্রচুর লেড এক্সপোজার হতে পারে, প্রিজারভেটিভ যুক্ত খাবারটা হতে পারে সে বেশি খেয়েছে, দেশের বাইরে যারা থাকেন তাদের এই সমস্যাটা হতে পারে বেশি। কিছু কমন কিছু পার্থক্য, তিনটা পার্থক্য খুব কমন। একটি হলো মনোযোগ, হাইপার অ্যাক্টিভিটি, ইম্পালসিভ বিহেভিয়ার। মনোযোগের ক্ষেত্রে যদি ADD-র কথা বলেন, ADD হলে সহজে বিভ্রান্ত হয় এবং কাজে মনোযোগ ধরে রাখতে পারে না। কিন্তু ADHD-র ক্ষেত্রে যেটা বলবো, মনোযোগ দেওয়াটা কঠিন হয়, মানে মনোযোগ দিতে চায় কিন্তু সে পারে না। আর হাইপার অ্যাক্টিভিটির মধ্যে যেটা হয় সেটা না, হ্যাঁ, হাইপার অ্যাক্টিভিটি তার মধ্যে নাই থাকে ADD-র মধ্যে, কিন্তু ADHD-র মধ্যে হাইপার অ্যাক্টিভিটি অস্থিরতা অনেক বেশি থাকে, স্থির হতে পারে না। ইম্পালসিভ বিহেভিয়ারটা তার মধ্যে অনেক কম থাকে ADD-র মধ্যে, কিন্তু ADHD-র মধ্যে ইম্পালসিভ বিহেভিয়ার অনেক বেশি থাকে এবং অন্যের কথা সে খুব বেশি ইম্পালসিভ করে সমস্যা তৈরি করে, মনোযোগ দিতে পারে না, যেটা আমরা বলছিলাম খুব বেশি তাড়াহুড়া করে, বাধা দেয় এবং অন্যের কথা মানে কথার সাথে কথা মিলাতে পারে না, সে সব কিছুতেই বাধা দেয় এবং ঝুঁকি নেওয়া খুব পছন্দ করে, চ্যালেঞ্জিং কাজগুলো বেশি করতে পছন্দ করে, এরকম রিস্কে রিস্কে কাজ করে ফেলে। এবার আসেন ঘরোয়া উপায় অকুপেশনাল থেরাপি ব্যবস্থাপনাগুলো এবং কী কীভাবে কাজ করা যেতে পারে। প্রথমে একটা রুটিন করতে পারেন। একজন বাবা মা হিসাবে যখন আপনি বুঝবেন যে আপনার বাচ্চাটা ADD, ADD বা ADHD আছে, সেটা তো অবশ্যই চাইল্ড নিউরোলজিস্ট বা ডেভেলপমেন্টাল নিউরোলজিস্ট অথবা অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং আপনি জেনে নেবেন যে তার ADD বা ADHD আছে কিনা। তারপর তার জন্য প্রথমে একটা রুটিন করবেন, কমন একটা রুটিন থাকবে, তার ভিজুয়াল একটা রুটিনটা খুবই দরকার। আমাদের যেমন একটা রুটিন থাকে না কাজে, মানে ওরা একটা রুটিন চায়, একটা স্ট্রাকচার ওয়াইজ কাজ করতে চায়, এটা এত ভালো কাজ করে বলার মতো না। আপনি একটা রুটিনটা তৈরি করে নেবেন, কাজগুলোকে ছোটো ছোটো ভাগে একটু ভাগ করে নেবেন দয়া করে। হ্যাঁ, ছোটো ছোটো ভাগে ছোটো ছোটো ইনস্ট্রাকশন দিবেন, একটা ভিজুয়াল শিডিউল করবেন। হ্যাঁ, হাইপার অ্যাক্টিভিটি কমানোর জন্য শারীরিকভাবে তাকে অবশ্যই অকুপেশনাল থেরাপি দিবেন, প্রচুর পরিমাণে বাইরে নিয়ে যান, আউটিং করেন, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা দিতে হবে প্রচুর পরিমাণে বাচ্চা নিড অনুযায়ী। সেই জন্য করতে হবে কি, একটা সেন্সরি অ্যাসেসমেন্ট করতে হবে। হ্যাঁ, সেন্সরি অ্যাসেসমেন্টটা করলে আপনি বুঝতে পারবেন, এই পরীক্ষাটা করার পরে আপনি বোঝা যাবে যে বাচ্চাটা কোথায় কোথায় সেন্সরি সমস্যা আছে, তখন সেন্সরি থেরাপিটা দিলে খুব ভালো কাজ করবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ Kidziland সেন্সরি প্রোফাইল অ্যাসেসমেন্টটা হয়ে থাকে, আপনারা চাইলে আমাদের এখানে করতে পারেন বা যে কোনো বাংলাদেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা এটা করে নিতে পারবেন। আমরা অনলাইনেও সেবাটা দিয়ে থাকি। ইম্পালসিভিটি নিয়ন্ত্রণ, যেমন এখানে যেমন ব্রিদিং এক্সারসাইজ করায় বাচ্চাদের, ডিপ ব্রিদিং এক্সারসাইজটা করাতে পারেন, সামাজিকতা শেখাতে পারেন। বিশেষ করে গ্রুপ প্লেটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওরা গ্রুপে খুবই ইনঅ্যাক্টিভ থাকে, গ্রুপে অংশগ্রহণ করতে চায় না, কারণ শেয়ারিং কেয়ারিং বুঝে না, স্বার্থপর হয়, একটু জেলাসি থাকে, এই জন্য আর কি বললাম সামাজিকতাটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এই জন্য গ্রুপ থেরাপি, গ্রুপ স্কুলিংটা করতে হবে। 1:1টা ওদের জন্য খুবই ডেঞ্জারাস। দয়া করে এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন আপনারা। কখন ডাক্তার দেখাবেন? যখন দেখা যাবে যে একটু সমস্যা হচ্ছে তখন আপনারা ডাক্তারের কাছে যাবেন, কাউন্সিলিংয়ের কাছে যাবেন, কাউন্সিলিং করাবেন। মনে রাখবেন ADHD কিন্তু ADD বা ADHD কিন্তু এটা শিশুর দোষ না, এটা মস্তিষ্কের বিকাশজনিত একটা সমস্যা, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে, ইতিবাচকভাবে কাজ করতে হবে। এবার আসলে ইসলামিক পদ্ধতিতে কিভাবে আমরা ম্যানেজমেন্ট করতে পারি, যেমন সর্বপ্রথম যেটা বলবো দোয়া এবং রুকিয়া, আল্লাহর শিফার উপরে ভরসা করতে হবে। যেমন সূরা আল ফাতিহা, এটা খুব ইম্পর্টেন্ট একটা দোয়া, আয়াতুল কুরসি, ঠিক আছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, প্রতিদিন সকাল বিকাল রাত শিশুর সাথে পড়ে ফু দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখানে একটা দোয়া আছে, বাংলা অনুবাদটা হলো, হে আমার রব, কষ্টগুলো দূর করুন এবং সুস্থতা দান করুন, আপনি ছাড়া কোনো সুস্থতা দানকারী নেই, এবং সুস্থতা দিন যাতে কোনো রোগ অবশিষ্ট না থাকে।
হ্যাঁ, এই দোয়াটা আপনারা করে নেবেন। হাদিস অনুযায়ী জয়তুনের তেল খুব ভালো কাজ করে মালিশ করার জন্য। সহিহ মুসলিমে কালো জিরা আছে, 1 চা চামচ কালো জিরা মধুর সাথে মিশিয়ে আপনি খাওয়াতে পারেন, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ইসলামিক লাইফস্টাইলগুলো অভ্যাস করতে হবে, তাকে নামাজে নিয়ে যেতে হবে, নামাজ পড়ানোর অভ্যাস করতে হবে, বেশি বেশি সময় সিজদাতে রাখতে হবে। কারণ বলা হয়ে থাকে সায়েন্স বলে যে হেড ইনভার্সন পজিশনে ব্লাড সার্কুলেশনটা যত ভালো হয় তত মানুষের মস্তিষ্ক তত অ্যাক্টিভ থাকে। তাহলে সিজদা, কোরআন তেলাওয়াতটা নিয়মিত শোনাতে হবে, সূরা বাকারা নিয়মিত বাসাকে বাবা বেবিকে শোনা, ছোটো ছোটো সূরাগুলো মুখস্থ করতে দেন। কারণ ADD ADHD বাচ্চারা স্পিচটা তাদের অনেক ভালো থাকে, তারা এইসব সূরা খুব দ্রুত শিখে ফেলে, ছোটো ছোটো সূরাগুলো শিখে দেয়। এবং নিয়মিত ঘুমের অভ্যাস করে, রাত জাগাটা যাবে না, টেলিভিশনটা যতটুকু পারেন কমায় দিবেন এবং ইফেক্টিভলি টেলিভিশনটা তাদের জন্য ইউজ করবেন। সকালে ঘুম থেকে ওঠা, ফজরের পরে খাওয়া দাওয়া করা এবং খাবারের ক্ষেত্রে বা প্রাকৃতিক চিকিৎসার ক্ষেত্রে হাদিস অনুযায়ী মধুটা প্রতিদিন খাওয়াবেন, 1 চা চামচ মধুটা খাবেন, কারণ এটা যেহেতু একটা এনার্জি বুস্টার প্রাকৃতিক। কালো জিরাটা প্রতিদিন খাবারের সাথে অ্যাড করার চেষ্টা করবেন, কারণ যেটা ইমিউনিটি সিস্টেম বাড়ায় এবং ব্রেন ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। খেজুরটা সবসময় রাখবেন, খেজুরটা প্রাকৃতিক সুগার এবং মিনারেলসের একটা ভালো একটা উৎস, যেটা মনোযোগ বাড়াতে সাহায্য করে। ঠিক আছে, এই জিনিসটা একটু খেয়াল করবেন। মধু আমাদের এনার্জি বুস্টার করে। দুই নম্বর কালো জিরা হলো কি আমাদের ইমিউনিটি সিস্টেম এবং ব্রেন ডেভেলপমেন্ট সাহায্য করে। হ্যাঁ, আর খেজুরটাকে আমাদের মনোযোগ বাড়াতে সাহায্য করে, মনে রাখবেন। এবং এই ধরনের জিনিসগুলো সবসময় প্র্যাকটিস করার চেষ্টা করবেন। অতিরিক্ত শাস্তি এবং রাগ থেকে দয়া করে বিরত থাকুন, নরম ভাষায় তার সাথে কথা বলুন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের শিশুদের সাথে খুব কমলভাবে কাজ করার জন্য বলছে। হ্যাঁ, এবং চাইলে আমরা সাহাবীগণ থেকে উদাহরণ নিতে পারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাতি ছিল দুইজন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি এই ধরনের জিনিসগুলো। আর কখন আপনার ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে, ডাক্তারের চিকিৎসা নিতে হবে, ইসলামিক এবং মেডিকেল চিকিৎসা একসাথে নিতে হবে এবং হালাল উপায়ে চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা সূরা আল মুমিনের উল্লেখ করেছেন যে আল্লাহ বলে, নিশ্চয়ই আমার কাছে তোমাদের দোয়াই যথেষ্ট। মানে কোনো কিছু চাইতে গেলে যদি সঠিকভাবে দোয়া করতে পারেন তাহলে জীবনে সবকিছু পাবেন। ঠিক আছে, এবং আপনারা চাইলে রুকিয়ার জন্য বিভিন্ন বই আছে, বইগুলো পড়তে পারেন। ধৈর্য ধরে দোয়া করে ইনশাআল্লাহ আমাদের শিশুটা স্বাভাবিকভাবে জীবনযাপন করা শিখবে। তো ADD ADHD এই ধরনের যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের বা আরও বিস্তারিত জানতে চান, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।